Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি ঠান্ডা গরম নিয়ে। তো যাই হোক, আমার গলার অবস্থা ভীষণই খারাপ, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও ভয়েস ওভারটা যেটা দিচ্ছি। আজকে মামাকে আর যেতে দিইনি, আজকে চলে যাওয়ার কথা ছিল মামা মামির, তো ওদেরকে আমি আটকেছি আর মামার সঙ্গে চলে এসেছি সকাল সকাল যে শপিং করতে। তো মামা মামির আর মানে মামার মেয়ের কিছু জিনিস কেনার ছিল, সেইগুলোই কিনছে, গরমের শীতের <clears throat> জিনিস আর কি। তো এম বাজার, বাজার কলকাতা এখানেও এনেছিলাম, তারপরে স্টাইল বাজারেও এসছিলাম। তো এসে মামাও খুঁজছে যে কি কোনটা কি নেওয়া হয়। তো যাই হোক, নেওয়া হয়েছে অনেক কিছুই। তো প্রথমেই বলে দিই, আজকে কিন্তু ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর অনেকটাই বড় হতে চলেছে। তোমরা ধৈর্য ধরে দেখো, দেখবে সত্যি খুব মজা লাগবে আর ভালোও লাগবে। আমরা গড়িয়াহাট থেকে শপিং করে এখন আমরা অটোতে বসে আছি, রামলাল বাজার যাব বলে। রামলাল বাজারে যাব মানে হচ্ছে আমার বাপের বাড়ি হচ্ছে রামলাল বাজার স্টপেজটা আর কি। তো এখানে মামা আর আমি নেমে গেছি অটো থেকে, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে। বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে ওদের জন্য কি কি শপিং করা হলো। এই দেখো, ওর জন্য এইটা নেওয়া হয়েছে, ওর তো খুবই পছন্দ হয়েছে। আর মামির জন্য নেওয়া হয়েছে এই দুটো কার্ডিগান আর কি। সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা কি মিষ্টি না, দামটাও মিষ্টি, যেমন গুড় তেমনি মিষ্টি আর কি। এরপরে দেখো আমাদের ফিরতে ফিরতে দুপুর হয়ে গেছিলো, তাই লাঞ্চে বসে
কি কি মেনু হয়েছে বল রাই? এই সমু, আজকে কি কি মেনু হয়েছে বল সমু?
ভাত, মাছ, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাংস, তারপর হচ্ছে মালাইকারি, তারপর
মিথ্যা কথা বলিস কেন?
ও সব কিছু ও
বাড়তিভাবে বলছে,
ও হচ্ছে পুরোপুরি ঢপবাজ, তোমার কিছু মনে করো না।
আগে এসে আসছে।
মামা তুমি বলো কি কি করেছো?
মাছের তেল।
ও মামির জন্য
মাছের তেল,
মাছের তেল করেছে।
সায়ন আসছে।
ট্যাংরা মাছের ঝাল,
ট্যাংরা মাছের ঝাল আর
আজকে সায়ন আসছে, আজকে মাসিমা আসছে নাকি?
কাটাপোনা ঝোল। না,
তারপর
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি।
আর চাটনি।
আজকে ফার্স্ট ব্যাচে বাচ্চা কাচ্চারা বসে পড়েছে আর আমরা বসেছি সেকেন্ড ব্যাচে। তো মামা এখানটা খাওয়া দাওয়া করে আর ওদের সঙ্গে টিভি দেখছে, মানে ফুল টিম টিভি দেখতে ব্যস্ত। আর আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে কসবার বাড়িতে চলে গিয়েছিলাম, কেন কি আমাদের আবার বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান হয়েছে, তাই জন্য কসবাতে গিয়ে একটু রেস্ট নেব আর এডিটটাও সেরে নেব, আর তারপরে রেডি হয়ে বেরোবো।
দুপুরবেলা লাঞ্চের পরে আমরা এই ঘরে মানে এই বাড়িতে এসেছিলাম। জয়দীপ একটুখানি রেস্ট নিল, আমিও একটু রেস্ট নিলাম, এডিট করলাম। তারপরে এখন আমরা আবার বেরোচ্ছি ঘুরতে। তো মামা মামি ওরাও যাচ্ছে, আমরা এখন বেরিয়ে যাব। প্রায় এখন বাজে 4:30-এর মতন। তো চলো এখন বেরোনো যাক। ওরা এখনও এসে পৌঁছাতে পারেনি, সাজগোজ করছে। তো আমি আর জয়দীপ নিচে নেমে একটু চা খাবো, ঠান্ডা লেগেছে দুজনেরই। তো চলো একটু চা খেয়ে নিই, তারপর বেরোনো যাক।
ওরা আসতে একটু লেট করছে, তাই আমরা ওয়েট করছিলাম। ফোন করে জানলাম যে ওরা অটোতে উঠে গেছে, তো আমরাও আর দেরি করব না, এবার অটোতে উঠেই যাব। আর তারপরে গড়িয়াহাটে গিয়ে মিট করব ওদের সঙ্গে।
এখন আমরা গড়িয়াহাটে যাচ্ছি অটো করে। চলো
অটোতে যেতে যেতে দেখলাম এই যে সামনের যে অটোটা যাচ্ছে ওখানটাই ওরা আছে। গড়িয়াহাটে চলে এসেছি আর এখন আমরা ওদের জন্য ওয়েট করছি যে কখন ওরা আসবে। ওরা অনেকেই আসছে, কারা কারা আসছে দেখো।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঢাকুরিয়া লেক, মানে রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন না রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর, যাই হোক। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছ গোল পার্কের মোড়। তো অনেকদিন লেকে যাওয়া হয় না, আমি জানি না আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, দাঁড়াও, আমি জানি না আমার গলার ভয়েস শোনা যাচ্ছে কিনা, আমার গলাটা পুরোপুরি ভেঙে গেছে। তো আচ্ছা, সোমু চলে, এই সোমু না সায়ন চলে এসেছে।
189 টাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর স্পন্সর কি মামা করবে?
আচ্ছা এখন না, ঘুরে আসি তারপর।
তারপর আবার যদি তুমি সামনে যাও।
আমি বাদ, হ্যাঁ না না 99-এ না, গ্রাফ ক্লাবে যাবো আমরা।
কি আমরা আমরা আমরা
ক্লাবে খরচা হয়ে যাবে এখানে।
99-এ কি শুধুই 99 পাওয়া যায়?
আমরা কজন আছি?
হ্যাঁ
আমরা প্রায় গোলপার্কের মুখেই চলে এসেছি।
আমরা এখন প্রায় রবীন্দ্র সরোবরের কাছাকাছি,
অ্যাকচুয়ালি রবীন্দ্র সরোবর যদি ধরতে হয়, এটা নয়, সেটা হচ্ছে ওই দিকে, এটা লর্ডসের মোড়ের না, ওই নবী মেনকার সামনে যে লেকটা বলে ওটাকে রবীন্দ্র সরোবর বলে।
ওই দিকটায় লর্ডসের মোড়ের ওই পাশে, ওই তো একই ব্যাপার। এটাকে বলা হয় RKM এর পাশে যে লেকটা, সেইটাই আছি আমরা। তো চলো ঢুকবো।
অ্যাকচুয়ালি পুরোটাই রবীন্দ্র সরোবর নাম তাই।
লেকটা কিন্তু বন্ধ হওয়ার টাইমও চলে এসছে, কিন্তু তাও কিছু করার নেই, আমাদের যেতে তো হবেই।
এই যে ঢুকে গেছি। ডান দিক মার,
পাবেন সোজা চলো, পদ্মপুকুরে যাবো না তো? এই পদ্মপুকুরে যাওয়া হলো নাকি? এই plastic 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 প্লাস্টিকটা ফেলো।
প্লাস্টিকটা দাও, ফেলতে হবে না,
এইটা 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 হাতে নিতে হবে। এটা পকেটে রাখবো তো, নেবো কি হবে? পকেটে নেবো, পকেটে নিয়ে নি। তাহলে এটা নেবো কি হবে? এটা গায়ে নিয়ে নাও,
ওকে গায়ে দিয়ে না, বলে যে ঠান্ডা তো গায়ে দিয়ে নিতে।
গায়ে দিয়ে নে।
রাই করেছে একটা শপিং, আর এটা প্লাস্টিক নিয়ে ঢুকতে দিচ্ছে না, আর এখন হাতে নিয়ে ঘুরতে হচ্ছে টপটা।
আমরা একবার কেক নিয়ে ঢুকতে দেয়নি আমাদের, একবার কেক বাইরে কেটে তারপর ঢুকেছি।
কি অবস্থা দেখ।
অনেক দিন পর লেকে এসে মনটা বেশ ফুরফুরে লাগছে জানো তো। এখন তো জানোই লেকে আসা হয় না, বেশ ভালো লাগছে।
আমরা ঢুকে গেছি হচ্ছে লেকে। অনেক কাপলরা এখন মাস্তি করছে, বসে আড্ডা মারছে। আমাদের বয়স হয়েছে, আমরা কি আর সেসব পারি? ও তো বয়স হয়েই গেছে, ওর বিশালই বয়স হয়ে গেছে, মিনিমাম 80।
এ প্রিয়াদি,
ও
বউকে নিয়ে লেকে আসতে নেই।
এটা কোন শাস্ত্রে লেখা আছে বউকে নিয়ে লেকে আসতে নেই? এই তো আমাদের পেছনেও তো কাপল আছে, এই যে ও তো বউকে নিয়ে এসেছে। এখানে কত ফ্যামিলি শুদ্ধ আসে, সামনেই বাচ্চা কাচ্চা নিয়েছে, দেখবে। দেখো আমি
একই রকম
এখনো তো এই কোথায় রে, ইসে কোথায় রে সায়ন?
লাইটটা, ও পার্ক সার্কাসে ছিল, চলে আসবে তাতে। সুন্দর গিটার বাজিয়ে গান গাইছে।
একটু গিটারটা বাজা আনলে, একটা গান ছেড়ে গিটার বাজালে ভালো লাগবে তো।
তো তুই যখন প্রেম করবি তখন এখানে আসবি গার্লফ্রেন্ডকে নিয়ে।
হ্যাঁ, আমি তুই আমার গার্লফ্রেন্ড জয়িতা।
জয়দীপ তো এখনই বুড়ো হয়ে গেছে, ওকে নিয়ে এসে কি হবে?
ঠিক আছে, বুড়ো হয়ে গেছে, এখানে বুড়োর প্রেম করে
বুড়োদের সঙ্গে আসবি না।
রাই রাই গার্লফ্রেন্ড পুরো প্রেম করে সব এক, ঠিক আছে। আমি বললাম যে এখানে সব
সন্ধে হয়ে গেছে, শীতের বেলা জানোই তো, দিনটা ছোট হয় আর রাতটা বড় হয়। আর এই রাতে দেখো ঢাকুরিয়া লেকটা কি অপূর্ব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার ক্যামেরা যতটা ক্যাপাসিটি আমি ততটাই তুলতে পেরেছি, জানি না তোমরা ভালো করে বুঝতে পারছো কি না, তো অ্যাডজাস্ট করে নিও। আমার তো বেশ ভালো লাগছে, দেখো টিম টিম করে কেমন আলো জ্বলছে, আর এই লেকটা কি সুন্দর লাগছে, পাশে বসবার জায়গা আছে। আচ্ছা, যারা কখনো ঢাকুরিয়া লেকে আসোনি তারা চলে এসো।
দেখো আমরা সবাই এখানে, এই আমার চশমা পড়ে গেল, এই চশমা পড়ে গেল। আমরা এখানটা সবাই মিলে চলে এসেছি, যেখানে মানুষ প্রেম করতে আসে সেখানে আমরা আড্ডা মারতে এসেছি।
গরম লাগছে না এখন? কেমন একটা যেন।
ও চলে এসেছে আমাদের সঙ্গে জয়েন করতে, আর এখানটায় তো ও আছেই, মানে মামার বাড়ির ফুল টিম কিন্তু প্রায় এখানে। এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও,
ওই যে ওইদিকে ডাকছে তো।
আর এদিকে একটু তাকাও। তো মামার বাড়ির ফুল টিম কিন্তু আমাদের এখানটায়।
এ
এই রায়ের কিন্তু এইটা হারাবে, এইটা।
রিয়া দি একটা একটা ফটো।
এ রাই, এই
দাও পেছন তোর ব্যাগে ঢুকো না,
ব্যাগে জায়গা নেই, ব্যাগে জায়গা নেই।
তোদের কোথায় কোন লেক আছে ভাই?
হ্যাঁ, কটা লেক দেখবি তুই?
তোদের দমদমে, তোদের দমদমে কি এমন লেক আছে?
দেখাবো।
চুপ কর।
একবার তো গেলে ঘুরে আসো না।
হ্যাঁ, যাবে 4টের সময় চলে আসবে রাত্রি 8টার যাবে।
এবার গেলে দেখবে কেমন হয়। হুম,
ফাটাফাটি।
তুই ফটো তুলতে টাকা নেই।
দেখি।
কি শয়তান তুই, বাবা একটুখানি ফুচকাই খাওয়াবি তা বলে এরকম করছিস?
আচ্ছা,
এ কি অসভ্যতা,
এই 10 টাকার কটা? 4। আচ্ছা এই নাও, তুমি একটা নাও।
এ তুই কি এরকম অসভ্য কি হয়েছিস কেন রে তুই?
10 টাকা চারটে
10 টাকার খাওয়াতে নেই ভাই,
ভাবলাম
তাহলে খাওয়াতে হবে না,
অভিশাপ লাগে।
খাবো না।
প্রচন্ড কিপটে, প্রচন্ড।
এই 10 টাকার রিয়া 10 টাকার খাবে
কিন্তু তাও করিস।
না না হ্যাঁ কেন তুমিও 20 টাকার খাবে?
না 20 টাকার? আমি 10 টাকার খাবো। না না
আরেক ভালো,
বেশি।
কি আমার কি ফ্ল্যাশ চলছে?
তুই দেখে বুঝতে পারছিস না?
আমরা এতক্ষণ ধরে ফুচকা খেলাম, আর খাওয়ালো হচ্ছে ও বড় ভাই। তো এখন যাচ্ছি আমরা ঢাকুরিয়ায়, দেখা যাক ওখানটায় গিয়ে কি খাওয়া হয়। তো চলো তাড়াতাড়ি করে যাই আমরা। আমরা মেয়েরা সবাই খেয়েছি, ছেলেরা কেউই খায়নি। এই যে ওরা ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। দেখো এখানে জয়দীপ মামা আর সমু দাঁড়িয়ে রয়েছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বুদ্ধ মন্দির। যারা ঢাকুরিয়া লেকে আসো তারা তো জানবেই।
আমরা তো এটা খাবো না তো, আমরা
এই জায়গাটা এতটা সুন্দর। এখানে একটা সেলফি হয়ে যাক, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে একটা সেলফি হয়ে যাক। আমরা লেক থেকে ফিরছি হচ্ছে এই দেখো পঞ্চাননতলার এই বস্তির এখান থেকে। রেল লাইন ক্রস করলেই হচ্ছে ওই পাশে ঢাকুরিয়া। তো চলো, আর এখানটা খুব সাবধানে ক্রস করতে হয়, কেন কি এখানে পুরো খোয়া ভর্তি রেল লাইনের ধার।
ক্রস করেছি। এইখানে একটা সুন্দর মন্দির আছে রাধাকৃষ্ণের, তো এখান দিয়ে সরু গলি, একদম সরু গলির ভেতর থেকে তারপরে যেতে হবে হচ্ছে ঢাকুরিয়া। এই দেখো পুরো সরু গলি। আমরা তাড়াতাড়ি যাচ্ছি এখান থেকে। এই যে রোডে উঠে গেছি। আর ইনি আজকাল আমাকে আর পাত্তা দেয় না, ইনি এখন অন্য কারোর চক্করে পড়েছে মনে হচ্ছে আমার।
হুম
লেকে গেছে সেখানটাও একবারও পাত্তা দেয়নি, রাস্তায় বেরিয়েও পাত্তা দেয়নি।
হুম হুম হুম
কোনো একটা কেস আছে, তোমরা খুঁজে বের করো।
হুম।
এই দেখো, এটা হচ্ছে দক্ষিণাপন ঢাকুরিয়া ব্রিজ, দেখতেই পাচ্ছ। আমরা এখন হেঁটে হেঁটে রিয়ার ঠিকানায় যাচ্ছি। হাঁটছি বলে ঠান্ডাও লাগছে না, কিছু না। আমার কি করে টাকা আছে? আমার আছে বলো, তোমরাই বলো।
আর কি মেরো না, বলো কি খাবে বলো।
আমার টাকা নেই, আমি কি করবো?
এখান থেকে জয়দীপ চপ কিনে নিচ্ছে।
আমরা এখন চপের দোকানে আছি, সবাই চপ খাবে, তো কি চপ খাবে সেটাই ওরা সিলেক্ট করছে। আর আমি এখানটায় বসে আছি। এতটা হেঁটে হেঁটে আমার পাটা প্রচণ্ড ব্যথা করছে, তাই জন্য আমি এখন বসে আছি। এখন আছি হচ্ছে আমরা ঢুকছি রিয়ার ঠিকানায়।
কি বাজে খেতে মামা দিয়ে।
হ্যাঁ চলো চলো, কি যে গরম লাগছে, হাঁপিয়ে যায়। দেখ তোরা ভালো করে এটা খুলিস নিয়ে দেখ।
এমনি পা টান পিছন দিকে খুলে যাবে। হ্যাঁ খুলে যাবে। হ্যাঁ হালকা করেই তো ভালো।
করো না।
লিখে গেছে আমি।
চলে এসেছি রিয়ার ঠিকানায়। এই ওই পাশে জুতোটা রাখিস না, এই পাশটা চলে আয়। যত জুতোগুলো সব এই পাশটা রাখ।
এই দেখো এখন সবগুলো থালা হচ্ছে। আর একটু বড় থালা ছিল না,
নিচে সব ভাসছিল। মুখ দিয়ে খাওয়া জল যেরকম
আর কি। সাবাস, রেখে দাও।
এই সেদিন সস নেই?
হ্যাঁ আছে।
সবু বাদ দিয়ে না, একা চা করা যাবে না।
আমি বলেছি
কি চা?
পাতা চাই।
এই দৃশ্য আবার কবে দেখা যাবে তাই জন্য একটু ক্যাপচার করে নিলাম ভিডিও।
এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি। আজকে রাতে ডিনার করবো হচ্ছে বাবার বাড়িতে। ও পড়ে আছে, তাড়াতাড়ি নামো। ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে।
এমনিই তো এত হেঁটেছি, তারপরে আবার যাওয়ার সময় বাসে বসবার জায়গা পাইনি, অবস্থা পুরো খারাপ।
এখন আমরা বাস থেকে নেমে হাঁটছি।
বন্ধুরা, আমার পা বিশাল ব্যথা হয়ে গেছে, আমি ঘুমাতে পারবো না মনে হচ্ছে আজকে রাতে।
সত্যি ভীষণ পায়ে ব্যথা করছে, ভীষণ। দেখো
তোমরা লাইক করো যাতে একটুখানি তাড়াতাড়ি পাড়া ঠিক হয়ে যায়।
দেখতেই পাচ্ছ।
বাড়িতে এসে পেয়ে গেলাম মুরগির লাল লাল ঝোল, গরম গরম, আর হচ্ছে ফুলকো ফুলকো লুচি। ওফ, এই ঠান্ডাতে যদি এই খাবার পাওয়া যায় তাহলে বলো কেমন লাগে।
কর্ম খারাপ করবে।
আমি আমার চুলটা না হলে কি জানিস তো, আমি কোমরে এরকম ভাবে বসতে দাঁড়াতে পারি না।
আর ঘর দিস না, সমু একই কুড়ে হয়ে যাচ্ছে, বাড়িটা কিছু করছি না আমি কয়েকদিন ধরে।
আমার দেখা কোনটা দেবো?
শুক্রবার আমরা আসবো, বৃহস্পতিবার দিন রাতে। শুক্রবার দিন সকালবেলা ফার্স্ট আওয়ার বেরিয়ে যাবো একদম। মানে কি বলতো, ওখানে গেট খোলে কটায়? 9টা না 10টা?
9টায়।
9টা তো, 9টার সময় ইন করবো। মানে আমরা ওই পুরো ওয়াটার পার্কটা একদম প্রথম থেকে এনজয় করবো।
নিয়ে যাবে
লুচি মাংস বা গ্যাসের রুটি মাংস, ঠিক আছে?
তো চলো আসছি, সবাইকে good night.
Good night.
কবি আলবিদা না কহে না। আরে আমার এই সেটা ব্যাগটা কই?
হেলমেটটা পরবে রিয়া, বাইরে বরফ পড়ছে।
বাইরে নাকি
তো চলো, আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।